কোটি টাকার হাত দিচ্ছে মুস্তাফিজুর রহমান এবং সাকিব আল হাসানের সামনে আইপিএলে বেশ চড়া দামে বিক্রি হতে পারেন দেশের ক্রিকেটের এই দুই আইকন উনিশতম আসরকে সামনে রেখে এবারের মিনি অকশনে তেরোশো পঞ্চান্ন জন খেলোয়াড়ের নাম উঠতে যাচ্ছে যেখানে রয়েছেন এই দুই বাংলাদেশি তারকা যারা কিনা আছেন কয়েকটি ফ্রেঞ্চাইজির চাহিদার শীর্ষে এর মাঝে একজন আছেন সর্বোচ্চ ক্যাটাগরিতে আইপিএলের সাকিব মুস্তাফিজের দাম এবং সম্ভাবনা নিয়েই বাকিটা জানবো রিপোর্টে আইপিএলে দুটি জনপ্রিয় বাংলাদেশি মুখ কে কে সেটা আলাদা করে বলার প্রয়োজন নেই যদিও দুজনের পথটা দুরকম একদিকে মুস্তা ফিজুর রহমান যিনি লম্বা সময় ধরে খেলছেন আইপিএল এবং বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলার অভিজ্ঞতা রয়েছে তার অন্যদিকে আছেন সাকিব আল হাসান তিনি অবশ্য তার ক্যারিয়ারে প্রায় বেশিরভাগ সময় কাটিয়েছেন কলকাতা নাইট রাইডার্সে দুজনের যাত্রা দুরকম হলেও মিল আছে এক জায়গায় আর সেটা হচ্ছে আন্ডার রেটেড পারফর্মার হিসেবে দুজনকেই তুলে নিয়েছেন সাফল্য তবে তাদের ভাগ্য হয়নি আলোচনায় থাকার তাদের চেয়েও খারাপ পারফর্ম করে অনেকেই দাম তুলে ফেলে ফেলেন দশ কোটি রুপির চেয়েও বেশি তবে সেখানে এই দুজনের ভাগ্য যেন বড্ড খারাপ পারফর্ম করেও আলোচনা হয় না তাদেরকে নিয়ে কে জানে হয়তো বাংলাদেশে বলেই তাদেরকে নিয়ে আলোচনা করতে চায় না মিডিয়া আলোচনা তেমন না হলেও এবারের নিলামে ঠিকই দুজনেই আছেন আলোচনা পাওয়ার মতো ক্যাটাগরিতে যদিও এখানে সব সময় থাকেন দুজনে ক্রিক বাজের প্রতিবেদন অনুযায়ী আইপিএল এর নয় মৌসুম খেলা সাকিবের ভিত্তিমূল্য এক কোটি ভারতীয় রুপি আর শীর্ষ বিদেশি খেলোয়াড়দের ক্যাটাগরিতে আছেন মুস্তাফিজ এই পেসারের ভিত্তিমূল্য দুই কোটি কোটি রুপি অর্থাৎ এর চেয়ে দামি অবস্থায় থাকার সুযোগ নেই আর কারোরই দুজনেরই এবার দল পাওয়ার সম্ভাবনা অনেক বেশি গত আসরে সাকিবের প্রতি কেউ আগ্রহ দেখায়নি কারণ নিষেধাজ্ঞার জন্য বোলিং করতে পারেননি তবে এবার আর নেই কোনো বাধা যেহেতু ব্যাটিং ও বোলিং দুটি করবে সাকিব তাই তাকে ঘিরে আগ্রহ থাকবে ফ্র্যাঞ্চাইজি গুলোর নিয়ে আলাদা করার কিছুই বলার নেই প্রতিবারই তিনি প্রমাণ করেছেন নিজেকে খেলোয়াড় ছেড়ে দেওয়ার পর দশটি দল মিলিয়ে মোট দুশো দশমিক পাঁচ পাঁচ কোটি রুপি খরচের সুযোগ নিয়ে নিলামে নামছে চোদ্দটি দেশের ক্রিকেটার এবার এবারে নিলামে থাকছেন আগামী 16 ডিসেম্বর অনুষ্ঠিত হবে নিলাম যেহেতু কারো কাছেই নেই খুব বড় অঙ্কের অর্থ তাই সবাই অল্প খরচে চেষ্টা করবে দল সাজিয়ে নেয়ার আর সেজন্য কম খরচে সাকিব ও মুস্তাফিজ হবেন দলগুলোর অন্যতম টপ টার্গেট নিলামের জন্য প্রস্তুত করা 13 পৃষ্ঠার যে বিশাল তালিকা প্রকাশ করা হয়েছে তাতে মোট 1355 ক্রিকেটারের নাম রয়েছে এদের মধ্যে আছেন ক্যামেরন গ্রিন স্টিফ স্মিথ 라চিন রবীন্দ্র সহ আছেন অনেক বড় বড় তারকা তবে এক অন্যতম বড় চমক হয়ে এসেছেন আন্দ্রের রাসেল নিলামের আগে তাকে ছেড়ে দেয় দলটি তবে তিনি সিদ্ধান্ত নেন আর আইপিএল খেলবেন না অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগে খেললেও আইপিএল এ নিজের নাম নিলামে তুলে খেলবেন না অন্য কোনো জার্সিতে আর সে কারণে এবার অবসরে গেছেন এই টুর্নামেন্ট হতে তবে কলকাতার ডাগ আউটে ভিন্ন রোলে দেখা যাবে তাকে এদিকে আরেকটি চমক হয়ে এসেছে গ্লেন ম্যাক্সওয়েল না থাকা এবারে নিলামে তিনি নিজের নাম দেননি সব সময় আইপিএল এর এক পরিচিত নাম তার অথচ এবার তাকে না পাওয়া হবে ভক্তদের জন্য এক বড় হতাশার